নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কুমড়োর একটা দারুণ রেসিপি। এটা পুরোই নিরামিষ হয় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। নিরামিষের দিনে এভাবে একবার রান্না করেই দেখবেন বন্ধুরা। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা আমি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, এভাবে ডুমো করে কেটে নিয়েছি আলুটাকে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, পরিমাণ মতন আমি কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে চিনে বাদাম নিয়ে নিয়েছি এক মুঠ মতন, আর এখানে এক মুঠ মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বাটিতে আমি গোবিন্দভোগ চালটাকে দু থেকে তিনবার ভালো করে এভাবে ধুয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে রিফাইন তেল দিয়ে দিলাম প্রায় দু টেবিল চামচ মতন। তারপরে যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এভাবে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব চালটাকে। এটা বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন চালটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিলাম। এবার ওই একই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এখানে আমি কিশমিশগুলো ভেজে নিচ্ছি। দেখুন এভাবে নাড়াচাড়া করে কিশমিশগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কিশমিশগুলো কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক মুঠ মতন বাদাম নিয়েছি। সেই বাদামটা দিয়েও একটু এভাবে নাড়াচাড়া করে আমি একটু লালচে করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। এবার আরও কিছুটা তেল আমি অ্যাড করে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার যে আলুটা কেটে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে একটা খুন্তির সাহায্যে এভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে একটু দু থেকে তিন মিনিটের জন্য আমি আলুগুলোকে ঢেকে রেখেছিলাম। আর মাঝে আমি একবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আলুগুলোকে। দেখুন আলুগুলো সুন্দর কালার এসে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপরে ওই একই তেলে আমি যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম ওই কুমড়োগুলো দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটা খুন্তির সাহায্যে কুমড়োটাকে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কুমড়োটাকে কিন্তু আমি হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন এভাবে করে কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা রং চলে আসবে। তখনই বুঝতে হবে কুমড়োগুলো কিন্তু আমার সুন্দর রেডি হয়ে গেছে। দেখুন কুমড়োগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ টিস্পুন মতন আমি সাদা জিরে ফোড়নে দিচ্ছি। আর এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি স্টিক দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর এখানে এক চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা।
তারপরে একটু নাড়াচাড়া করে এখানে একটা ছোট সাইজের টমেটো এভাবে কেটে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে সামান্য একটু আমি জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিলাম কারণ মশলাটা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্যই জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন একটু দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ মতন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনের গুঁড়ো। তারপরে সব মশলাগুলো দিয়ে একটু এভাবে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে এভাবে দিয়ে দিচ্ছি। মশলাটা মোটামুটি কষে এসছে। এখানে যে চালটা ভেজে রেখেছিলাম ওই চালটা দিয়ে দিলাম। যে গোবিন্দভোগ চালটা ভেজে রেখেছিলাম আগেই সেটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু খুন্তির সাহায্যে দেখুন মশলাটার সঙ্গে ভালো করে চালটাকে একটু মিশিয়ে নিলাম। তারপরে এক একে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম আলু আর কুমড়ো সেটাও দিয়ে দিলাম। এভাবে করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতন আমি একটু জল দিয়ে দিলাম। এখানে আমি এক বাটি মতন জল দিয়েছি। জলটা একটু বুঝে দিতে হবে, একবারেই বেশি জল দিলে হবে না। পরে একদম সিম করে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আর দেখুন চালটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। তারপরে এভাবে একটু ওলট পালট করে দিচ্ছি। এভাবে করে আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য একদম সিম করে ঢেকে দিচ্ছি। তারপরে দেখুন ঢাকা খুলে এভাবেই কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে। আর আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়ো তো সেদ্ধ হয়েই যাবে, খুব নরম একটা সবজি। আর এখন আমি যেই কিশমিশটা ভেজে রেখেছিলাম ওই কিশমিশটা দিয়ে দিলাম। আর যে বাদামগুলোও ভেজে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি, এখানে দুটো যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম ওই কাঁচা লঙ্কাটা এভাবে চিড়ে দিয়ে দিলাম। আর এক চামচ মতন আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ একটা রেসিপি, মিষ্টি মিষ্টি হলে একটু বেশি ভালো লাগে। আর এখানে নামানোর আগে আমি দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ঘিটা দিলে নিরামিষ রান্নায় কিন্তু ভীষণই ভালো লাগে। চেষ্টা করবেন ঘিটা অবশ্যই দেওয়ার। দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে একবার দেখতে পারেন বন্ধুরা, নিরামিষের দিনে কিন্তু একটা অন্যরকম রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ তবে এটুকুই।